বিসমিল্লাহির রহমানির রহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে একটি বাউন্ডারি গেট কম খরচের মধ্যে কত টাকার মধ্যে আপনারা করতে পারবেন গেটটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখা পর্যন্ত আমার সাথে থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো গেটটি বাউন্ডারি গেট কত টাকার মধ্যে আপনারা করতে পারবেন দেখে নিন আজকের ভিডিও। গেটটি হচ্ছে আট ফিট হাইট, পাশে হচ্ছে নয় ফিট, আট ফিট বাই নয় ফিট একটা গেট। তো গেটটা দেখুন মোটামুটি অনেক সুন্দরের মধ্যে ডিজাইন, গেটের ডিজাইনটা যেমন সুন্দর গেটটাও সুন্দর করে করা হয়েছে। আট ফিট বাই নয় ফিট গেট এটা। এটা বড় দুইটা পাল্লা খোলা সিস্টেম আছে, যে কোনো গাড়ি সিএনজি যে কোনো গাড়ি আপনারা ঢোকাতে পারবেন। আর ছোট একটা পকেট পাল্লা করে দেওয়া হয়েছে। পকেট পাল্লাটা সবসময় ব্যবহারের জন্য দেওয়া হয়েছে, আপনারা সবসময় পকেট পাল্লাটা ব্যবহার করতে পারবেন। আর বড় দুইটা পাল্লা আপনারা যে কোনো জিনিস গাড়ি ঢুকাইতে গেলে গাড়ি ঢুকানোর সময় বড় পাল্লাটা ব্যবহার করবেন এবং বড় পাল্লাটা ঢুকাবেন। তো দেখুন গেটটা কত সুন্দর করে করা হয়েছে। এই যে এখানে ডান পাশে হচ্ছে ছোট পকেট পাল্লাটা, এই ছোট পকেট পাল্লা আপনারা সবসময় ব্যবহার করবেন। আর গেটের ভিতরের ডিজাইনটাও দেখুন অনেক সুন্দর। আর বড় দুইটা পাল্লাও আপনারা ভিতরের সাইডে খুলবেন, ভিতরের সাইডে খুললে পুরো গেটটি খোলা সিস্টেম হবে, তখন আপনারা যে কোনো গাড়ি ঢুকাইতে আপনাদের জন্য সুবিধা হবে। তা আপনারাও চাইলে এই সিস্টেমে এরকম গেট করতে পারেন কম খরচে। আর পুরা বাউন্ডারিটাই দেখুন টাইলস করা কি সুন্দর করে করা হয়েছে বাড়িটা। আপনারা এই গেটটা আট ফিট বাই নয় ফিট, আমরা এই গেটটা এগারোশো টাকা স্কোয়ার ফিটে কাজ করেছি। এখানে আউট ফ্রেমগুলো ওয়ান পয়েন্ট টু আমরা ব্যবহার করেছি আউট ফ্রেমটা, আর ভিতরে ওয়ান মিলি ব্যবহার করেছি। এই জন্য একটু কম খরচের মধ্যে গেটটা করা গেছে। এগারোশো টাকা স্কোয়ার ফিট শিট সহ, আপনারা শিট সহ এগারোশো টাকার মধ্যে এই গেটটা করাতে পারবেন স্কোয়ার ফিট। তো দর্শক, আপনারা যারা কাজ করাতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।